আমঝুপি নীলকুঠির যে বাউন্ডারিটার ভিতরে কি আছে, আর এই গাছের চেহারাটা তো অনেক সুন্দর লাগতেছে, দেখছ?
হুম, শতবর্ষী গাছ।
বছর কত জানি না, কিন্তু চেহারাটা অনেক সুন্দর, সুন্দর চেহারা।
এইটার কথা বলেছিস? আমি যে এইটার কথা, পিছনের গাছটার কথা বলেছি, পিছনের গাছটা দেখে
সামনেরটা দোস্ত যে বলছে সত্যি শতবর্ষী গাছ, অনেক বড়, অনেক মোটা।
ওইটাও একই অবস্থা।
এই রে, ওটা তো আরো অবস্থা। এ ভালো কিছু দেখতে পারতাম যদি আগে আসতে পারতাম। না একটু হ্যাঁ দেখি, একটু কর্তৃপক্ষের খোঁজ নেই।
কর্তৃপক্ষ কোথায় আছে দেখি।
মানুষ, আমরা মেহেরপুরের বিখ্যাত দর্শনীয় স্থান আমঝুপি দেখতে আসছিলাম, কিন্তু হয়তো ভিতরে ঢুকতে পারবো কিনা জানি না, ভিতরে বাউন্ডারিতে কি আছে তাও জানি না। তো আমঝুপির এই বাউন্ডারির বাইরে আমরা যে আম গাছ দেখতে পাচ্ছি, প্রচুর আম গাছ। এই আম গাছের ঝুপড়ি থেকেই হয়তো এই আমঝুপি নামটি এসেছে।
হুম, আছে।
চারদিকে অনেক বড় আম গাছ। আমঝুপির এই পাশেই দোস্ত, আসলে কি মনে হইতেছে আম গাছগুলা?
গাছগুলো দেখে মনে হচ্ছে যে অ্যাকচুয়ালি যে নীলকররা এখানে ঝুপি করেছিল, চারপাশেই আম গাছ, চারপাশে আম গাছের ভিতরে এখানে তারা একটা কুটির স্থাপন করেছিলেন।
আচ্ছা আচ্ছা
ঠিক এই জন্যই স্থানীয় জনগণ যেটা বলতেছে, ঠিক এই জন্যই এটার নাম আমঝুপি নীলকুঠি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
তবে কুঠিটা চমৎকার, কিন্তু নীলকররা যে কাজগুলো করেছে সেটা হৃদয় বিদারক।
হুম, সত্যি আমঝুপি আর নীলকুঠি দুইটা নামই, দুইটা নামের একসাথে করছে আমঝুপি ঝুপি নীলকাঠি নীলকুঠি। আমরা দেখি একটু অন্তত কর্তৃপক্ষকে না পেলেও চারদিক দিয়ে ঘুরে দেখি, তাই না
দেখি
দোস্ত? আসলে এর আগে তো বেশ কয়েকবার আমরা আহ এরকম ভ্রমণে বের হয়েছি, তুইও দেখছস, তোর বহুবারই ইনভাইট করছি, তুই আসতে পারস না। এইবার তুই ফার্স্ট আমাদের সাথে ভ্রমণে আসলি। তবে যদিও আসলে ভ্রমণ বলতে যেটা সবচেয়ে পছন্দের সেটা হচ্ছে হয় সাগর, নয় ঝর্ণা, নয় পাহাড়, এরকম। তো এইবারে আমাদের ভ্রমণটা একটু ভিন্ন রূপ ছিল, পাহাড় ঝর্ণা কিংবা সাগরেও না, আসলে একটা ইয়া তিন চারটা জেলা নিয়ে ভ্রমণ ছিল। তো ফার্স্ট তোর ভ্রমণ, এরকম ভ্রমণ কিরকম লাগতেছে দোস্ত?
অ্যাকচুয়ালি আমরা যেভাবে ঘুরতেছি, আসলে আমরা ইউটিউবে অনেক ভিডিও দেখি যেখান থেকে অনেক স্থানের তথ্য আমরা পাই, কিন্তু ইউটিউবে দেখে আমরা যে আনন্দটা পাই তার চাইতে বাস্তবে আসলে পরে অনেক বেশি আনন্দ পাওয়া যায় এবং দেশের ইতিহাস, ঐতিহ্য এগুলো দেখা যায়। এগুলো দেখলে মনটাও ভালো লাগে, মনেও ভালো লাগে, চিত্ত প্রফুল্লিত হয়। পাশাপাশি জ্ঞান গর্ভ বিকশিত হয়। তো আমার কাছে খুবই ভালো লাগতেছে, চমৎকারভাবে আমরা ঘুরতেছি। তবে আমি চাইবো বাংলাদেশের প্রত্যেকটা জেলা এইভাবে যেন আমরা ঘুরতে পারি, প্রত্যেকটা জেলাকে যেন দেখতে পারি, প্রত্যেকটা জেলার ইতিহাস ঐতিহ্য আমরা যেন দেখতে পারি।
অন্তত মাতৃভূমির প্রত্যেকটি জেলার মানে ঐতিহ্য, সংস্কৃতি, কৃষ্টি, কালচার এগুলার সাথে আমরা আসলে একটু সমন্বয় ঘটাতে চাই।
ধন্যবাদ। জি,
তো দোস্ত, তুই আসলে এত সুন্দর করে একটা কথা বলছস যেটা আসলে হয়তো মানুষকে বুঝাইতে পারবো না যে আমরা কেন এত ভ্রমণে যাই, মাঝে মধ্যে ভ্রমণে বেরিয়ে পড়ি, হয়তো অনেকজন অনেক কিছু মনে করে, আসলে ওইভাবে বুঝাইতে পারবো না যে কেন এত ভ্রমণে যাই। যে কথাটা তুই সুন্দর করে বুঝাই দিলি যে ইউটিউব দেখার চেয়ে আপনারা স্পটে এসে দেখেন, মনের বিশালতা বেড়ে যাবে।
মনে প্রশান্তি আসবে, আপনি অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন এবং স্থানীয় জনগণের সাথে কথা বলে আপনারা সত্যিকারের হিসাবটা বুঝতে পারবেন। ইউটিউবে অনেক সময় হয়তো রংচং মাখিয়ে বলে, তবে আমার কাছে মনে হয় ইউটিউবে যেটা দেখি তার চাইতেও বাস্তবতায় অনেক বেশি সুন্দর।
হুম, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। কি ব্যাপার, আপনি কি কিছু আপনি
এক্সকিউজ মি, আপনার ভ্রমণে এসেছেন, ভ্রমণের সাথে যে সমস্ত লাগেজ বাক্স পেটরা সেগুলো তো সিএনজি ড্রাইভারের কাছে রেখে দিন।
জি জি
আপনি কি জানেন উনি আসছেন না চলে গেছেন?
জি, আমরা ওর ব্যবস্থা করে এসেছি, আপনি এত কাঁচা ভাববেন না। ওনার ভিডিও করেছি ওনাকে এবং ওনার মোবাইল নাম্বার উনি বলেছেন, আমরা ওভাবেই রেখে এসেছি, আমরা সে ব্যবস্থা করে এসেছি।
মোবাইল নাম্বার জাস্টিফাই
মোবাইল নাম্বার জাস্টিফাই করতে হবে না, তাকে আমরা ইউটিউবে প্রচারের স্বার্থে বলেছি তো, এবং উনি যেন ভাড়া নিয়ে আসতে পারে।
আমাদের আরেক আরেক সহযাত্রী এই ভালো খাবার টাবার পায়ে এমন খাবার খাইছে, পুরো আনসার ক্যাম্পে ঢুকাই দিচ্ছে।
আচ্ছা, আমরা একটু ইয়ে করতে পারি তো,
বর্তমানে উজ্জ্বল আনসার ক্যাম্পে আছে, দেখি আমরা এরপরে কি হয়।
আমরা একটু।